রায়ের কপি আমাদের কাছে হাতে আসুক, সেটা আমরা স্টাডি করব এবং পরবর্তী কিভাবে আমরা এগোবো আমরা জানিয়ে দেবো। তবে এই ধর্ণা অবস্থান আমাদের চলবে যতদিন আমরা চাকরিটা না পাচ্ছি।
যারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যারা চাকরি দিয়েছে তারা যেমন অপরাধী, তেমন লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যারা চাকরি নিয়েছেন তারাও কিন্তু দেখতে গেলে অপরাধী। অতএব যারা মানে তাদের অবশ্যই শাস্তি পাওয়াটা কাম্য বলেই মনে করছি, কারণ তাদের মতো অযোগ্য শিক্ষকরা যদি স্কুলে থাকে সেক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যে শিশুরা রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে, তারা কি শিখবে?
বিচার ব্যবস্থা যেটা রায় দিয়েছে সেটাকে আমরা অবশ্যই এর ফলে আজকে যারা বঞ্চিত তারা এখন প্রাণ ফিরে পেল, যে এরাও এখন স্বপ্ন দেখতে পারবে যে পাচ্ছি আমরা যে আমরা চাকরি স্কুলে যাবো তাড়াতাড়ি করে।
তাদের জন্য আমাদের একটা খারাপ লাগছে, যারা যোগ্য ছিল তারাও এই প্যানেলের মধ্যে ছিল এবং তাদেরও চাকরি বাতিল হচ্ছে। তো সেক্ষেত্রে একটা কথাই বলতে চাইবো যে ঝুড়ির মধ্যে যদি একটা আপেল পচে যায় তাহলে বাকি আপেলগুলোকেও পচনের সম্মুখীন হতে হয়। তো একই ঘটনা এখানেও ঘটেছে, তো সেই জন্য ওদেরকেও হয়তো এই প্যানেল থেকে বেরিয়ে যেতে হচ্ছে। তবে আশা করব সরকারের কাছে এবং কমিশনের কাছে যে সরকার বা কমিশন তাদের যথেষ্ট বিবেচনা করে দেখবেন, তাদের ওএমআর শিট, তাদের খাতা বিবেচনা করে দেখবেন যে তারা যদি যোগ্য হয় তাদেরকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করবেন এই স্কুলে।
আমাদের বঞ্চিতদের নিয়োগের প্রশ্নে আদালত যে কথা বলেছে যে নতুন করে প্রসেসিং শুরু হবে, এই ক্ষেত্রে আমরা কিছুটা হলেও আশাহত, কারণ আমরা তো অলরেডি টেস্টেড, আমাদের একবার পরীক্ষা হয়েছে, ইন্টারভিউ হয়েছে, মেধা তালিকায় স্থান করেছি, তাহলে আমাদের কেন আবার নতুন করে এই প্রসেসিংয়ে অংশগ্রহণ করতে হবে?
আইনের উপরে আস্থা ছিল আমাদের প্রথম থেকেই। এবার আইন আমাদের পক্ষেই রায় দিয়েছে, অবৈধদেরকে বাতিল করে দিয়েছে এবং আমাদের যোগ্যদের জন্য রিঅ্যারেঞ্জের ব্যবস্থা করেছে আমাদের প্যানেলটা। সেই ক্ষেত্রে আমাদের যারা যোগ্য তারা অবশ্যই আমরা চাকরিটা খুব দ্রুতই পেয়ে যাব।
আমরা আশা করছি আর কিছুদিনের মধ্যে এসএসসি দপ্তর তাদেরকে যে অর্ডার করা হয়েছে সেই সিস্টেমেটিক্যালিভাবে তারা তাদের মতন করে রায় ঘোষণা করবে, মানে তারা তাদের মতন করে নিয়োগ প্রক্রিয়া অতি শীঘ্র কমপ্লিট করবে এবং আমরা স্কুল পাবো প্রত্যেকে।